হ্যালো গাইজ, আজকে তোমাদের সাথে শেয়ার করব সেও ভাজা। তাই সেও ভাজাটা আমি কিভাবে করলাম দেখতে থাকো বন্ধুরা, একদম ইউনিক একটা রেসিপি, পুরোটা না দেখলে তোমরা বুঝবে না। বাই the way, আমি শম্পা, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে welcome. দেখো বন্ধুরা, এটা আমি কি কি দিয়ে করলাম, কিভাবে করলাম আর সেটাই তোমাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সাথে থেকো, আমার পাশে থেকো। আর যারা নতুন বন্ধু তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটা অল করে দিও, যখনই আমি নিত্য নতুন ভিডিও আপলোড দেবো তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখো বন্ধুরা, আমি এখানে কিছুটা গরম ভাত নিয়েছি, এটা দিয়েই আজকের আমার এই রেসিপিটা তোমরা দেখতে থাকো। দেখো, নিয়ে নিলাম সামান্য লবণ, এটা দিয়ে ভালো করে আমি এই ভাতটাকে চটকে নেব। তবে হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু একটু গরম নিতে হবে ভাতটা, ঠান্ডা হয়ে গেলে ভাতটা কিন্তু নরম হবে না। এইভাবে হাতের সাহায্যে আমি ভাতটাকে পুরো নরম করে নেব বন্ধুরা। দেখতে থাকো, একদম ইউনিক একটা রেসিপি, সন্ধ্যের টিফিনের সাথে জাস্ট জমে যাবে, চায়ের সাথে কফির সাথে তোমরা খেতে পারবে। দেখতে থাকো বন্ধুরা। দেখো বন্ধুরা, ভাতটাকে আমি হাতের সাহায্যে একদম চটকে নরম করে নিয়েছি। দেখতেই পাচ্ছ কতটা নরম হয়েছে এই ভাতটা। দেখো, এবার আমি একটা থালা নিয়ে নিলাম। এই থালাতে আমি একটু তেল মাখিয়ে নিয়েছি, তেল না মাখালে তলায় লেগে যাবে, এই জন্য একটু সাদা তেল মাখিয়ে নিয়েছি। এবার দেখো, আমি একটা এরকম ঝাঁঝরি নিলাম, এটার সাহায্যে আমি এবার ভাতটাকে এর ওপর থেকে ঘষে নেব। দেখতে থাকো বন্ধুরা, না দেখলে বুঝতে পারবে না। দেখো বন্ধুরা, এইভাবে ঘষে নিলে পরে কীরকম লম্বা লম্বা করে বেরোচ্ছে। দেখো, দেখতে পাচ্ছ বন্ধুরা, ভীষণ সুস্বাদু হয় খেতে। তোমরা একবার বাড়িতে এইভাবে ট্রাই করে দেখবে, সন্ধে চায়ের সাথে কফির সাথে জাস্ট জমে যাবে। দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ কিভাবে লম্বা লম্বা হয়ে পড়ছে। দেখো, একটু উঁচু করে তোমাদেরকে দেখাচ্ছি কিভাবে আমি করছি। এইভাবেই আমি সবটা করে নেব, দেখতে থাকো। তোমরা যারা করনি এইভাবে একবার বাড়িতে ট্রাই করে দেখবে, একদম ইউনিক একটা রেসিপি। দেখো, এবার সবটা হয়ে গেছে আমার। এবার আমি একটু কাঁটা চামচ দিয়ে চারিদিকটা ছড়িয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, দেখো আমি ছড়িয়ে দিলাম।
এবার তোমাদেরকে একটু দেখাচ্ছি সামনে এনে কেমন হয়েছে বন্ধুরা। দেখো পুরোটা ছড়ানো হয়ে গেছে আমার। এই দেখো বন্ধুরা, একদম লম্বা লম্বা হয়ে সুন্দরভাবে আমি করেছি এটা। দেখো তোমাদেরকে সামনে থেকে দেখাচ্ছি। এবার আমি এটাকে ছাদে রোদে দিতে যাব, চলো আমার সাথে। দেখো বন্ধুরা, ছাদে চলে আসলাম। এবার ছাদে এসে এটা রোদে দিয়ে দিলাম। এখন বাজে সকাল 10টা, সারাদিন এটা রোদে থাকবে। এবার আমি একটা ঝুড়ি চাপা দিয়ে দেবো। ঝুড়িটা চাপা না দিলে একটু বেশি ভালো রোদ খেত, কিন্তু কিছু করার নেই, ছাদে তো আমি সবসময় থাকবো না, ছাদে কাক আসে, যদি খেয়ে চলে যায়, সেই জন্য আমি ঝুড়ি চাপা দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, আমি এখন বাজে প্রায় আবার দুপুর 2টো, আমি আসলাম দেখতে কতটা শুকিয়েছে। এই দেখো বন্ধুরা, ঝুড়িটা তুলে নিয়েছি, দেখো কতটা শুকিয়েছে, এখনও শুকাবে, এখনও কাঁচা আছে। দেখো শুকিয়ে কতটা তেল দিয়েছিলাম বলে সরে সরে যাচ্ছে, একটুও লাগেনি গায়ে। আবার ঢেকে আমি চলে যাব, ঢাকা দিয়ে দিলাম, চলে যাচ্ছি আমি। এবার আবার আসবো বিকেলবেলা। এই দেখো বন্ধুরা, এখন বিকেল হয়ে গেছে, আবারও ছাদে চলে আসলাম। এখন বাজে 5টা। চলো এবার দেখাই কতটা শুকিয়েছে। দেখো ঝুড়িটা তুলে নিলাম। দেখো বন্ধুরা, এবার অনেকটা শুকিয়ে গেছে, তবে এখনও শুকাবে, একটা রোদে হবে না, আরেকটা রোদ খাওয়াতে হবে। পরের দিনকে আমি এটাকে আবার শুকাতে দেব। তাই যতটা হয়েছে হয়েছে, এবার আমি ঝুড়ি চাপা দিয়ে রেখে দেব। দেখতে থাকো বন্ধুরা, এটা আমি আর নিচে নিয়ে যাব না, সিঁড়ি ঘরেতেই রেখে দিয়েছিলাম। এই দেখো তোমাদেরকে দেখাচ্ছি ঝুড়ি তুলে কতটা শুকিয়েছে। দেখো এবার আরেকবার আমি রোদে দিয়ে দেব। দেখতেই পাচ্ছ বন্ধুরা, অনেকটাই শুকিয়ে এসছে। দেখো আবারও রোদে দিয়ে দিলাম। কতটা কমে গেছে দেখো, শুকিয়েছে বলে। অনেকটাই শুকিয়ে গেছে।
আবার আমি ঝুড়িটা চাপা দিয়ে দেব। এরপর একবারে আবার আসবো বিকেলবেলা। চলো বন্ধুরা, এই দেখো এবার বিকেল হয়ে গেছে। এটা হচ্ছে পরের দিন কিন্তু বন্ধুরা, পরের দিন বিকেলবেলা আসলাম দেখতে কতটা কি হয়েছে, একদম দেখতে থাকো। দেখো বন্ধুরা, দেখো শুকিয়ে গেছে, কেমন আওয়াজ হচ্ছে দেখতেই পাচ্ছ। দেখো তোমাদের সামনে নিয়ে দেখাচ্ছি। এইরকম আওয়াজ হওয়া মানে পুরোটাই শুকিয়ে গেছে। এবার আমি নিচে নিয়ে যাব। এটা এবার তোমাদেরকে ভেজে দেখাবো। দেখো বন্ধুরা, নিচে নিয়ে চলে এসেছি। এবার এটাকে আমি ভেজে দেখাচ্ছি এটা কেমন হয়। চলো বন্ধুরা, দেখো আমি কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেলটা একটু বেশি পরিমাণে দিতে হবে এটা ভাজার জন্যে। তবে হ্যাঁ বন্ধুরা, তেলটা কিন্তু গরম হলেই এটা দিতে হবে। এই দেখো দিয়ে দিলাম। আর এই দেখো কত সুন্দর ফুলে উঠেছে। এবার আমি একটা ঝাঁঝরির সাহায্যে তুলে নেব। দেখতে পাচ্ছ বন্ধুরা, তেল ছেঁকে তুলে নিলাম। তুলে নিয়ে তোমাদেরকে প্লেটে করে দেখাচ্ছি। দেখো কত সুন্দর হয়েছে। এইভাবেই তোমরা বাড়িতে বানিয়ে নেবে সন্ধ্যের চা টিফিনের সাথে খাওয়ার জন্যে। বন্ধুরা, আমার এই রেসিপিটা কেমন লাগলো ছোট্ট একটা কমেন্টস করে জানিও। তোমাদের এই ছোট্ট একটা কমেন্টস আমাকে ভিডিও করতে অনেক উৎসাহ দেয়। বাই the way, এতক্ষণ দেখছিলে শম্পার ইউটিউব চ্যানেল। কেমন হয়েছে বন্ধুরা? এবার এটাকে খাওয়াবো কাদেরকে, তোমরা দেখতে থাকো কেমন হয়েছে, ওরাই তোমাদেরকে বলবে।
বল কেমন হয়েছে?
সত্যি কথা বলতে অসাধারণ। মানে এটা যদি করে রেখে দেওয়া যায় বর্ষাকালের জন্য, ওই যে বররা যখন কাজে না বেরায় বর্ষাকালে জলের জন্য, তখন এগুলারে দিতে হয়, দিয়া ঝামেলা আটা।
টেস্ট হয়েছে তো?
বিশাল টেস্ট হচ্ছে, শুধু একটু মশলা দিলে আর বাদাম, দারুণ হবে, পুরো আম্বানি ফেল।
আমি তো কোনোদিনও খাইনি, এই প্রথম খাচ্ছি, তো খেতে তো খুবই ভালো লাগছে। চায়ের সাথে খেতে পারলে আরো ভালো লাগতো, চাটা খাওয়া হয়ে গেছে। শুধু মুখে ভালো লাগছে, কিন্তু বুঝতে পারছি চা দিয়ে খেলে একটু বেশি ভালো লাগতো।
আচ্ছা ঠিক আছে, চা দিয়ে আবার খাওয়া যাবে, আছে তো। যাক, যদি কিছু বলার থাকে বল বন্ধুদেরকে।
বন্ধুরা সত্যি করে খাবে, আর সামনে তো নেই, খুব খারাপ লাগছে খাবার জিনিস দেখিয়ে খেতে, এটা আমার খুব খারাপ লাগে, কিন্তু এখন কি করব, দেখাতেই হয়।
তোমরাও করে খাবে।
ঠিক আছে, ক্ষমা করে দিও, আমরা খাচ্ছি, কিন্তু তোমরাও খেও বানিয়ে, খুব ভালো হয়েছে রেসিপিটা।
এখন ভিডিও চক্করে অনেক কিছুই দেখাতে হয়।